আজকে দেখেন কি গাড়ি নিয়েছি, মাথা নষ্ট, এক কথায় চমৎকার একটা গাড়ি। এরকম গাড়ি পাওয়া খুব রেয়ার এই মার্কেটে বর্তমানে, এবং কি পুরো ঢাকা সিটি খুঁজলে মনে হয় না 2015 মডেল প্রিমিও আপনার মেকাব্লু পাবেন। এটা কিন্তু 15 মডেল, সবার পছন্দের একটা কালার, মেকাব্লু কালার, জনপ্রিয় কালার, ভিতরে biscuit colour, seat power, idle stop sensor, auto brake এবং কি অ্যান্ড্রয়েড মনিটর, তেলের গাড়ি, কি চান সব আছে, একের ভিতরে সব। আপনারা চলে আসেন, যদি টাকা থাকে ভাই, টাকা ঘরে রাখেন না, ব্যাংকের মতন, ব্যাংকে যেরকম টাকা থুলে টাকা বাড়ে, এরকম এই গাড়ি কিনলে টাকা বাড়বে ইনশাল্লাহ। এই প্রিমিও গাড়ি মার্কেট কখনো কমবে না এবং কি বাড়বে ইনশাল্লাহ। তো এই গাড়িটা অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটা নিতে হলে আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার মানে ভালো গাড়ির শোরুম, আরপি কার সেন্টার মানে ভালো মানের শোরুম। তো এই গাড়িটা 2015 মডেলের গাড়ি। আমি সরাসরি গাড়িটা একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি, আপনারা সরাসরি ফিজিক্যালি আসলে দেখলে বুঝতে পারবেন। আর আমাদের থেকে যে কোনো গাড়ি কিনেন এবং কি নাভানা, রহিমাফুজ, ব্যাগেল সার্ভিস, মাল্টিপ্ল্যান, আপনার মন মতন ইচ্ছা মতন যেমনে খুশি এমনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটা 2015 মডেলের একটা গাড়ি, দেখেন কত সুন্দর এবং কি অরিজিনাল, দেন কালারটা কি সুন্দর, অরিজিনাল মেকআপ কালার। এটা কিন্তু গ্রিলটা অরিজিনাল আছে গাড়ির সাথে স্টক। ঢাকা মিরপুর বিআরটি, আপনার 20 সিরিয়াল, A1 condition, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। Original headlight, original fog light casing সহ গাড়ির সাথে স্টক, এবং কি অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন মতন আছে। তেলের গাড়ি, গাড়িটাও দেন কোনো বিন্দু পরিমাণ খোলা কাটা নেই, টিন বডি। ভিতরে কন্ডিশনটা দেখেন, সিট পাওয়ার, প্রিমিও লেখা, দরজা খুললেই ওঠে। তারপর হচ্ছে Android monitor, idle stop, cruise multimeter, তারপর হচ্ছে আপনি স্টার্টিং ওডেন, মানে ফুল লোডের একের ভিতরে সব গুডি ফেব্রিক্স ইন্টেরিয়র। অনেক সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, এক কথায় জনপ্রিয় গাড়ি, toyota premio গাড়ি। ভিতরেরটা অনেক ফ্রেশ, চাকার অ্যালোরিংগুলো অনেক ভালো আছে। এবং কি আমি পিছন সাইডটা একটু দেখাই দিই আপনাদের। তেলের গাড়ি, তেলের গাড়ি, এই যে তেলের গাড়ি, এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, যা আল্লাহর রহমতে 100% অরিজিনাল অবস্থায় আছে। এই যে কয়টো লেখা আছে অরিজিনাল, অরিজিনাল কয়টো লেখা আছে, ভালো করে একটু দেখাই দিই। এই যে দেখেন অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গায় সিএনজি এলপিজি কোনো কিছু নাই, একবারে অন কন্ডিশন। পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, একবারে নিখুঁত তিন বডির একটা গাড়ি, চমৎকার কালার এবং কি কন্ডিশন একবারে খুবই চমৎকার কন্ডিশন, A1 এবং কি আনটাচ কন্ডিশন। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিতেছি, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, যা আছে অরিজিনাল অবস্থায়, কোনো কিছু চেঞ্জ নেই। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে অরিজিনাল আছে, এই যে দেখেন অরিজিনাল। এই গাড়ি কোনো চুল পরিমাণ খোলা কাটা, মায়ের গুতা কোনো কিছু নাই, যেমনে খুশি আপনি চেক করে নেবেন আল্লাহর রহমতে। একটা জিনিস যখন ভালো থাকে আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারি, আল্লাহর রহমতে মনে কোনো ভয় থাকে না।
2015 মডেল, রেজিস্ট্রেশন 2016, যে ভদ্রলোক মালিক, smart card, first party owner. এই গাড়িটা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। এবং কি গাড়িটা গুলশানে চলছে, ভদ্রলোক অনেক ভালো লোক, গাড়ি অনেক ভালো আছে, আপনারা নিয়ে চালায় মজা পাইবেন। তো এটার আমরা আস্কিং প্রাইস রাখছি অনলি 27,80,000 টাকা। আসলে ইনশাল্লাহ অনার করবো। আর আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া 5/10, আরপি কার সেন্টার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।